আজকে রান্না করব শীতকালীন সবজি দিয়ে বাঁশপাতা চাপা শুটকি, সিম, আলু, ফুলকপি আর বেগুন রান্না করব। ঝাল ঝাল করে শুটকি দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো শীতকালে আসলে সব ধরনের সবজি শুটকি দিয়ে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি ফুলকপি, সিম, বেগুন, আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুইটা বাঁশপাতা চাপা শুটকি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি নিয়েছি। আসলে শীতকালে যে কোনো সবজি শুটকি দিয়ে রান্না করে খেতে ভীষণ মজা লাগে। তা আমি এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়েছে, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে হালকা একটু লাল করে নেব। এরপরে এখানে দুই চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা শুটকির তরকারি। এরপরে আমি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। তো ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, মরিচটা খুবই ঝাল, আর শুটকির তরকারিতে ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো মশলাটা আমি ভালো মতো কষিয়ে নেব। সামান্য কিছু পানি অ্যাড করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি শুটকিটা দিয়ে দিলাম। তো শুটকিটা ভালো করে কষিয়ে নেব আমি। আর ভিতরে যে কাঁটা আছে কাঁটাটা আমি তুলে ফেলবো সিদ্ধ হয়ে গেলে, নাহলে কাঁটাটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর বিশেষ করে শুটকির তরকারি ঝাল হলে খুবই খেতে ভালো লাগে, গরম গরম ভাতের সাথে অসাধারণ মজা লাগে। শীতকালে যে কোনো সবজি খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন সবগুলো সবজি আমি দিয়ে দিচ্ছি। এখন সব মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে শুটকি দিয়ে রান্না করে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে ভীষণ পছন্দ। তো নেড়েচেড়ে সবগুলা সবজি আমি মশলার সাথে মিশিয়ে নেব। তা আমি কিছুক্ষণের জন্য ডেকে দিয়ে কষিয়ে নেব। আমি কোনো প্রকার পানি অ্যাড করে নেই, যে পরিমাণে পানি বের হয়েছে উঠে দিয়েই তরকারিটা আমি কষিয়ে নেব। যখন কোনো কিছু খেতে মন চাইবে না তখন এইভাবে রান্না করে খেতে ভালো লাগে। তাহলে এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যায়। তা আমি আর একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে।
তো সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু গরম পানি অ্যাড করব। সামান্য কিছু গরম পানি দেব যাতে সবজিটা আরও ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজের থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। তো সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর আমি মাখো মাখো করে রাখবো, বেশি একটা ঝোল শুকাবো না, তাহলে খেতে ভালো লাগবে না। আরও দু এক মিনিটের জন্য ঢেকে দিয়ে দিলাম। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আর শীতকাল বলে কথা, এমনিতে আমি সবসময় ধনিয়া পাতা ব্যবহার করি যে কোনো সবজিতে, যে কোনো মাছের তরকারিতে। হয়ে গেল বাঁশপাতা চাপা শুটকি দিয়ে সবজি রান্না। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখন আমি একটা বাটিতে পরিবেশন করব। দেখেন, দেখে একেবারে লোভনীয় লাগতেছে আর কালারটাও সেরকম হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন। শীতকালে যে কোনো সবজি খেতে খুবই ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।